আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সামনে দাখিল দশম শ্রেণীর ইংরেজি ফার্স্ট পার্ট এর প্রশ্ন তুলে ধরেছি। দাখিল দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র, এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেস্ট এক্সামিনেশন 2025, দাখিল ক্লাস 10 ইংলিশ ফার্স্ট পেপার আপনারা দেখতে পাচ্ছেন। তো দাখিল দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রে প্রথম একটা প্যাসেজ থাকবে, আপনারা প্যাসেজটা দেখতে পাচ্ছেন, যদিও বোঝা যাচ্ছে না কিন্তু আমি প্যাসেজটি পড়তেছি। আপনারা আমার মুখের কথা অনুযায়ী আলফাতা গাইড থেকে এই প্যাসেজটি খুঁজে বের করবেন, কারণ এই প্যাসেজ সংশ্লিষ্ট কয়েকটি প্রশ্ন আপনাদেরকে অ্যান্সার করতে হবে। এই প্যাসেজটিতে যা বলা হয়েছে যে human can neither change the sun's radiation nor the earth orbit around the sun, that the sun. প্রিয় শিক্ষার্থী ভাইরা, আপনারা এই প্যাসেজটি আলফাতা গাইড থেকে পাবেন, ওখান থেকে খুঁজে প্যাসেজটি বের করবেন। আমি আর সম্পূর্ণ পড়লাম না, প্রথমটুকু পড়ছি, এইখান থেকে আপনারা মিলিয়ে নেবেন। এই প্যাসেজ সংশ্লিষ্ট প্রথম যে প্রশ্ন থাকবে আপনাদের, দেখেন এক নম্বরে দেওয়া থাকবে choose the best answer from the alternative. আপনারা প্যাসেজ অনুযায়ী প্রথম চুজ the best answer দেখতে পাচ্ছেন। এখানে এই অ্যান্সারগুলো আপনাদের বইয়ে হুবাহু প্যাসেজ অনুযায়ী আছে, আর সেখান থেকে আপনারা দেখে নেবেন এবং অ্যান্সার বের করার চেষ্টা করবেন। যদি অ্যান্সার বের করতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার বের করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন এক নাম্বার প্যাসেজ থেকে প্রথম চুজ the best answer ছিল। তারপরে দেখেন দুই নাম্বার প্রশ্ন, অ্যান্সার the following question. ওই প্যাসেজ অনুযায়ী এই কোশ্চেন থাকবে, আপনার এই কোশ্চেনগুলোর উত্তর ওই প্যাসেজে দেওয়া থাকবে। তবে আপনারা আলফাতা গাইডে এই প্যাসেজের উত্তর সহ আপনারা পাবেন। দেখেন এক নাম্বার প্রশ্নে, এ নাম্বার প্রশ্নে বলা হয়েছে what are the thing men can not change according to the passage. ঠিক এভাবে আপনারা এই অ্যান্সারগুলো ওখান থেকে বের করে আপনারা পড়ে নেবেন। তারপরে দুই নম্বর যে প্যাসেজটা দেওয়া থাকবে, আমি আন্তরিকভাবে দুঃখিত যদিও প্রশ্ন বোঝা যাচ্ছে না, কারণ আমি যেভাবে প্রশ্নটা সংগ্রহ করছি আসলে মেসেঞ্জারে সংগ্রহ করছি, যার কারণে রেজুলেশন কমে গেছে আর ভিডিও বানাতে গিয়ে আবার আরও ঝাপসা হয়ে গেছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই প্যাসেজটি যেটা আছে এটা আমি একটু পড়ে শোনাচ্ছি, আপনারা সবাই শোনেন এবং শুনে বই থেকে বের করে নেবেন।
এখন প্যাসেজটি পড়ে শোনাচ্ছি, আপনারা শোনেন। There are change in people's performance in pastime. A recent survey shows that during the last 20 year. আপনারা এই লাইনটি মিলাবেন, দেখবেন আপনারা আলফাতা গাইডে এই প্যাসেজটি পাবেন। অর্থাৎ এই প্যাসেজটির আপনারা ভালো করে ওখান থেকে দেখে নেবেন, কেননা এই প্যাসেজ সংশ্লিষ্ট আপনাদের একটি শূন্যস্থান আছে, ওখানে অ্যান্সারও আছে। আপনারা যারা অ্যান্সার খুঁজে পাবেন না বা দিতে পারবেন না, অবশ্যই কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এই প্যাসেজ সংশ্লিষ্ট একটি আপনাদের শূন্যস্থান দেওয়া থাকবে, আপনারা শূন্যস্থানটা দেখতে পাচ্ছেন, এটা 3 নম্বরে দেওয়া থাকবে। দেখেন 3 নম্বরের শূন্যস্থানটে যেটা বলা হয়েছে যে it is a sad news for us that, তারপরে ড্যাশ আছে, তারপরে হচ্ছে young generation are dash their interest in dash games and sports, এরকম দেওয়া আছে। আপনারা এটা ওখান থেকেই পড়ে নেবেন। আর আপনাদের যদি অ্যান্সার প্রয়োজন হয়, আমি দুই একজনের জন্য অ্যান্সার তৈরি করব না, যদি অধিক সংখ্যক আমাকে কমেন্ট করে তাহলে আমি বুঝতে পারবো সবার প্রয়োজন, তখন আমি অ্যান্সার সমাধান নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও তৈরি করব। তো 2 নাম্বার প্যাসেজের আরেকটি আপনাদের টেবিল থাকবে, দেখেন টেবিলটা 4 নাম্বারে থাকবে। এটা হচ্ছে শহীদ আবু সাইদ, অর্থাৎ 5ই আগস্টের আগেই যে আমাদের রংপুরের কৃতি সন্তান আবু সাইদ তিনি শাহাদাত বরণ করেছেন, তার সম্পর্কে এই টেবিলটা আসছে। তো আপনারা এই শহীদ আবু সাইদের এই টেবিলটি ভালো করে পড়ে নেবেন। দেখেন প্রথম আছে স্পেশাল, পরে আছে টাইম, পরে আছে হু হোয়াট, তারপরে রোমান 3 সংখ্যা, তারপরে লাইফ, তারপর the police. তো তার ঘটনাটাকে এটাকে কেন্দ্র করে টেবিলটা দেওয়া হয়েছে, আপনারা সবাই এটা দেখে নেবেন এবং সলভ করবেন, এবং কার কী প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন।